এখানে বাপের বিয়ের জন্য পাত্রী খোঁজা হচ্ছে না দেখতে পাচ্ছিস না কি হচ্ছে না না স্যার আমি এমনি জিজ্ঞাসা করছিলাম এই তোর এই গাড়িতে কি আছে রে তেমন কিছু নেই স্যার আসলে বিস্কুটের কিছু পেটি আছে বিস্কুটের পেটি বিস্কুটের জায়গায় যদি অন্য কিছু বেরোয় না তা চিনে নুন লঙ্কা দি দেবো কি বলছেন স্যার আমি গরিব মানুষ সৎপথে রোজগার করে খাই এই গাড়িতে কিছু পেলি না স্যার বিস্কুট আছে দেখেছেন তো স্যার আমি বলেছিলাম না গাড়িতে বিস্কুট ছাড়া তেমন কিছুই নেই তাহলে আসি স্যার আবার দেখা হবে কেমন কি বকছিস দা? এই কি রে? পেয়ে গেছিস আমি? আর কত ঘোরাবি? গাড়ি আসার সময় হয়ে গেছে। এক্ষুনি গাড়ি ঢুকবে। গুরু যদি একবার দেখে না তুই ঘোরাছিস, তোর কিন্তু কাজ খেয়ে দেবে। এই ছাড় তো। গাড়ি লড়াকে দেখছি। একটা হেভি খবর আছে, শুনেছিস? খবর? আবার কি খবর? আরে গুরু যে সুপারশটে নিয়েছিল না, শুনছি ও নাকি পুরো সাকসেসফুল। এ সুপারই? কল সুপারশটে বল তো। এত না নাকি কিছু মনে থাকে না নাকি তোর? আরে সেই বাচ্চা আরে গো গুরু আসতে বল শুনতে পাচ্ছি আমি দিন দিন মনে হচ্ছে গলার আওয়াজটা বেড়ে যাচ্ছে তো বেশি কলা উঁচু করলে তার গলা আমি কেটে ফেলে ভুলে গেছিস তুই ভুল হয়ে গেছে গুরু এবার বল চিল্লাচ্ছিস কেন এ কই রে এই যে গুরু তুমি যে বাচ্চা মেয়েটাকে তুলে নিয়ে আসতে বলেছিলে এটাই সেটা কোনো ভুল হয়নি তো আরে না গুরু আমি পুরো খোঁজ খবর নিয়ে তুলে নিয়ে এসেছি এর বাবার নামে বলটু ভুল স্ত্রী বেলা হুম এ কই রে ভাইপো ভালো করে দেখ তো ভাইপো তুই যেটাকে তুলে আনতে বলেছিলি সেটাই সেটা তো হ্যাঁ এটাই সেই পল্টুর মেয়ে শান্তি ছেলেটা এবার মেয়েকে না পেয়ে বুঝবে কেমন লাগে যা ওকে নিয়ে গিয়ে গোডাউনের এক কোনে হাত পা বেঁধে ফেলে রাখ গিয়ে আর নজর রাখবি যেন কোন ভাবে পালাতে না পারে হ্যাঁ আর একবার যদি পল্টু জানতে পারে ওর মেয়ে এখানে আছে তাহলে কিন্তু কাউকে ছাড়বে না আমার পিছনে লাগা এবারে সুরের বাচ্চা সব রস আমি একটু একটু করে বের করে নেবো এই তো ঠাকুর এই জামাটা পুরো তোমার গায়ে ফিট হয়েছে হেডে মানাচ্ছি গো কি বলছি কি বলি হ্যাঁ আমার গায়ে হ্যাঁ গো তোমার পল্টুদার জামাগুলো অনেকদিন ধরে ছোট হয়ে ঘরে পড়ে আছে সেই কবে থেকে তোমার পল্টু বলছি এই জামাগুলো ফুটো ঠাকুর পোকে দিয়ে দাও কিন্তু তোমার দাদার যে ভুলো মন ওর তো মনেই থাকে না হ্যাঁ তা যা জন্যই তো ভাবলাম আজকে তোমাকে দেখে সব দিয়েই দেই। এ ভালো করেছো ভালো করেছো। ওই তো আরো অনেক জামা পড়ে আছে। ওইগুলো একবার পরে দেখো ঠিক হয় কিনা। হ্যাঁ এইটা কিন্তু সেরা। এই গেন্ডিটা পরে দেখে কেমন লাগে? হ্যাঁ। তুই এখন আমার বাড়ি থেকে করছিস? আর তুই জামা খুলে দিস কেন আরে শোনোই না ফুটু ঠাকুর পাকে আমি দেখেছিলাম হ্যাঁ রে ফুটু বৌদি আমাকে দেখেছিল ও তার মানে আমি যখন বাড়ি থাকি না তখন বাড়িতে আমার পিছনে এইসব হয় এইসব হয় মানে কি বলছো তুমি চুপ শালা বা যেই দেখেছিস আমি মেয়েকে স্কুলে দিতে গেছি আর ওই ফাঁকে ঘরে নাং ঢুকেছিস এ ফুটু এইসব কি বলছিস তুই আমাকে ভুল বুঝছিস না ভাই আরে বৌদি তো তোর পুরনো জামা প্যান্টগুলো আমাকে দেওয়ার জন্য ডেকেছিল চুপ আমি কি বুঝাইছ না নাকি আমি কি তো বুঝিনা তাই না তুইবারে কত বড় বারেছিসடா সেটা আমি খুব ভালো করে জানি দাঁড়া মাগি তোর बाप কে দেখে আজ আমি তোকে দিব্ব দেব তুমি ভুল বুঝছ আমাকে আর শান্তি ছেলে তোর বাড়িতে বউ থাকার পরও তুই আমার সর্বনাশ করলি তো দাঁড়া এই bande আমি কি করি কি শিক্ষা দিয়েছেন আপনার ছেলে নিজের বৌ থাকা সত্ত্বেও অন্যের বউ সাথে নোংরামি করবা না আপনারা কি আপনারা ছেলে কে এইসব শিখিয়েছেন যে পায়রা গিয়ে বনের সাথে লক্কড় করে আপনারা না সবাই দেখে একটা ছোট লোকের বাচ্চা ছি ওদের বালগুলো মানুষ যখন করতে পারবেন না তখন জন্ম দেয় কেন আমার মা বাবা বউ বাড়ি সবার সামনে আমার মান সম্মান পুরো মাটিতে মিশে গিয়েছিল সবাই ভাবলো আমি খারাপ আমি পোল্টুর বউর সাথে নোংরামি করেছি কিন্তু লেওরা আমার নামে ফুটো অত সহজে তো আমি ছাড়ব না তাই সেই দিনকেই আমি ঠিক করে নিয়েছিলাম এর প্রতিশোধ তো আমি নেবই হ্যাঁ జో జోిల్ కేసు భయపూ এই মেরেছে তুই সবাইকে একাই মেরে ফেললি হ্যাঁ ভোটার বল বাড়িতে ঠিক আছে দেখ বলতো তুই কিন্তু আমাকে মারবি না আমি কিন্তু সেরকম ভুল করেছিস তুই তোর আর আমার মাঝখানে আমার মেকে টেনে এনে খুব ভুল করেছিস পল্টু কি সব বলছিস হ্যাঁ লা তুই কি ভুলে গেছিস আমি আর বন্ধু নেই বন্ধু তোর মতন বন্ধুর মাকে আমি তোর করি